আপনি কি জানেন চীনে গুগল, ফেসবুক এমনকি ইউটিউব পর্যন্ত ব্যান? অথবা জানেন চীনে প্রতি বছর ৮০ বিলিয়নের বেশি চপস্টিক ব্যবহার হয়? আজকে শোনাব চায়নার এমন ৮টি চমকপ্রদ তথ্য যা শুনে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ শেষে কিছু গোপন তথ্য আছে। বিষয়গুলো ধারাবাহিকভাবে নিম্নরূপ। ১. চীনে গুগল, ফেসবুক, ইউটিউব ব্যান। তারা নিজেরাই বেইডু, জুখু, ওয়েখ্যাত তৈরি করেছে। ২. প্রতিবছর ৮০ বিলিয়ন চপস্টিক ব্যবহৃত হয়, প্রায় ২০ মিলিয়ন গাছ কেটে। ৩. চীনের হাইস্পিড ট্রেন চলে ৩৫০ কিমি ঘণ্টা গতিতে। ৪. সেনজেন ৪০ বছরে ছোট গ্রাম থেকে বিশাল মেগাসিটি। ৫. স্কুলে ছোটদের শেখানো হয় এই ও কোডিং। ৬. গ্রেট ওয়াল মহাশূন্য থেকে দেখা যায় না, এটা মিথ। ৭. চীনে ড্রাগন মানে সৌভাগ্য ও শক্তি। ৮. The great firewall, যা বাইরের ওয়েবসাইট ব্লক করে। এই তথ্যগুলো কেমন লাগল? নিচে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।